হ্যালো গাইজ, আজকে ঘুরতে চলে এসেছি লালাখালে। আর লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলার একটি পর্যটন এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থান। আর লালাখালের প্রবেশ মুখে এরকম ছোটোখাটো অনেকগুলো দোকান দেখতে পারবেন, যেখানে এরকম খুব সুস্বাদু পুরি, সিঙ্গারা, সমোসা বিক্রি করে। তো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আর আমার ক্ষুধাও লেগেছিল, তাই আমি কয়েকটা পুরি আর সিঙ্গারা খেয়ে নিলাম এখান থেকে। তো আমাকে দিচ্ছে এখন, এখন আমি নিয়ে নিচ্ছি। লালাখালে বসে বসে লালাখালের সৌন্দর্য দেখবো আর এই পেঁয়াজগুলো খাবো। পেঁয়াজগুলো দেখতে খুব লোভনীয় লাগছিল। সামনের দিকে সিঁড়ি আছে লালাখালের, সামনের দিকে যে সিঁড়িটা দিয়ে নিচে নামতে হবে। এখন তো উইন্টার, এই জন্য খুব একটা পানি নেই লালাখালে। লালাখালে যেতে হলে আপনাকে সিঁড়িটা দিয়ে নিচে নামতে হবে, তারপরে বোটে করে যেতে হবে লালাখালে। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সারি গোয়াইন নদী। সেই নদীতে অসংখ্য বাঁক রয়েছে। নদীর কূলে পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি রয়েছে। লালাখাল সিলেট শহর থেকে 35 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার জন্য স্থানটি বেশ উপযোগী। পাহাড়ে ঘন সবুজ বন, নদী, চা বাগান ও নানা জাতের বৃক্ষের সমাহার লালাখাল জুড়ে। তো বর্ষাকালে পানিটা একটু কাছে থাকে, এই জন্যে বেশি হাঁটতে হয় না। এখন যেহেতু শীতকালের জন্য পানি অনেকটাই নিচে নেমে গিয়েছে, এই জন্য আপনাকে অনেকটাই কষ্ট করে হেঁটে যেতে হবে। যদি ভরা পূর্ণিমাতে যেতে পারেন তাহলে জ্যোৎস্না ধোয়া নদীর রূপ সারা জীবন মনে রাখার মতো একটা ঘটনা হবে। লালাখাল নদীতে অসংখ্য বাঁকের দেখা মেলে, প্রতিটি বাঁকেই দেখার মতো সুন্দর। পাহাড়গুলোকে দেখলে মনে হয় কেউ যেন নিজ হাতে থরে থরে একের পর একটি করে সাজিয়ে রেখেছে। এখানে পাহাড়ের গায়ে মেঘ জমা হয়, একটু কাছ থেকে দেখা যায় মেঘেরা দোল বেঁধে পাহাড়ের গায়ে ঠেস লাগিয়ে থেমে থাকে। আবার কখনো দুই পাহাড়ের মাঝখান দিয়ে সবার অলক্ষ্যে হারিয়ে যায়। লালাখাল এর তামাবিল রোডের কাছে অংশের নাম সারি নদী। এই খালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি তা হচ্ছে বিভিন্ন কালারের পানি। খালের এক এক অংশের পানির কালার এক এক রকম, যেমন নীল, সবুজ ও স্বচ্ছ পানি। সারি নদীর স্বচ্ছ জলরাশির উপর দিয়ে নৌকা অথবা স্পিড বোটে করে আপনি যেতে পারেন লালাখালে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সারি নদী। এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো রিজার্ভ করে আপনাকে মেইন লালাখালে যেতে হবে।
৪৫ মিনিট যাত্রা শেষে আপনি পৌঁছে যাবেন লালাখালের চা বাগানের ফ্যাক্টরি ঘাটে। এ সময় মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকবেন নদীর পানির দিকে। কি সুন্দর নীল, একদম নিচে দেখা যায়। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। রাতের সৌন্দর্য ভরপুর এই লালাখাল সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার সন্নিকটে অবস্থিত। লালাখাল এলাকায় পর্যটকদের থাকার কোনো জায়গা নেই, আর সিলেট শহর থেকে বেশ দূরে। সন্ধ্যার দিকে নদীতে কোনো নৌকা থাকে না, তাই ভ্রমণ বা ঘোরাঘুরি সন্ধ্যার মধ্যেই শেষ করতে হয়। সবচেয়ে ভালো হয় নৌকা ভাড়া নিয়ে যাতায়াত করলে। লালাখালের চারপাশে সন্ধ্যার আগ মুহূর্তেই আরও অবিস্মরণীয় লাগে। লালাখালে যেতে হলে সিলেট নগরীর ধোপাদিঘির দক্ষিণ পাড়স্থ ওসমানী শিশু উদ্যানের সামনে থেকে মাইক্রোবাস, লেগুনা অথবা জাফলংয়ের বাসে যেতে হবে আপনাকে সারিঘাটে। তাই পাড়ি দিতে হবে ৩৫ কিলোমিটার রাস্তা। ফেরার পথে এখান থেকে বাসে কিংবা টেম্পো সহ পছন্দ মতো যে কোনো বাহনে ফিরে আসতে পারবেন সিলেট নগরীতে। লালাখাল যাওয়ার উপযুক্ত সময় কোনটি? লালাখাল বেড়ানোর উপযুক্ত সময় শীতকাল। শীতের সময়টা আপনি পাবেন চমৎকার নীল জলরাশি। বর্ষার স্রোত থাকে না তখন, তাই পানি শান্ত, স্বচ্ছ, একেবারে যেন নদীর তলদেশ দেখা যায় উপর থেকে। ভাবা যায় না যে পানি এত স্বচ্ছ হতে পারে। বর্ষায় স্রোতের সময় পানির রং হারিয়ে যায়। শীতের সময় বোনাস হিসেবে দেখতে পাবেন হরেক রকম শীতের পাখি। লালাখালে যেতে হলে সিলেটের শিশু পার্কের সামনে থেকে লেগুনা অথবা জাফলংয়ের বাসে চেপে সিলেটের তামাবিল সড়ক ধরে যেতে হবে সারিঘাট। সিলেট আর জাফলং মাঝারি এই স্থানটির নাম সারিঘাট। আগেই বলা হয়েছে যাওয়ার সময় পথ দুটি সড়ক পথ ও নৌপথ। সড়ক পথে যেতে চাইলে মাইক্রোবাস বা কার ভাড়া নিলে ভালো হয়। তাছাড়া সিলেট শহর থেকে বাস, লেগুনা, সারিঘাট গিয়ে সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে নিতে পারেন আপনি। ফেরার পথে এখান থেকে বাসে কিংবা লেগুনায় আসতে পারবেন। রাত ৮টা নাগাদ যানবাহন পাওয়া যাবে। কোথায় থাকবেন? আপনি চাইলে পারবেন লালাখালের পাড়ে রাত নর্দার্ন রিসোর্ট নামে রিসোর্টটির নিজেদের পরিবহন ব্যবস্থা আছে। আরেকটি আবাসন ব্যবস্থা হলো নাজিমগড় রিসোর্ট, যা লালাখালের খুব কাছে খাদিমনগরে অবস্থিত। আগে থেকে যোগাযোগ করে নেওয়া ভালো, না হলে রিসোর্টের রুম নাও মিলতে পারে। নাজিমগড় রিসোর্টে থাকার জন্য আছে তিন ধরনের ব্যবস্থা। আছে বিশাল টেরেস, ছোট ছোট বাংলো ও বড় ভিলা। এক একটির ভাড়া এক এক রকম, তবে আধুনিক সুযোগ সুবিধা পাঁচতারা হোটেলের সমান। আছে পা ও পুল, যেখানে দূর করতে পারে আপনার শরীরের অবসাদ। সবচেয়ে বড় কথা, প্রতিটি স্থাপনায় গাছপালা, জঙ্গলের ছাওয়া টিলার ধারে। ভিলা, টেরেস বা বাংলোর বারান্দায় বসে হাত বাড়ালে যেন পাওয়া যাবে গাছগাছালির ছোঁয়া। সাধারণত হোটেলের কটেজে নাজিমগড়ে থাকার খরচটা একটু বেশি বলে মনে হয়। এছাড়া সিলেট শহরেও আপনি রাত্রি যাপন করতে পারবেন। লালাখালে ভ্রমণ শেষে আপনি চলে আসতে পারেন সিলেট শহরে, সেখানেই আপনি থাকতে পারবেন। যদি আপনি সিলেট শহরে থাকেন তাহলে আপনার খরচ একটু কম। সাধারণত শীতকালে লালাখালের পানি মার্বেলের কালার মানে সবুজ জাত রং ধারণ করে। বর্ষাকালে লালাখালের এই রূপ দেখা যায় না, পানি ঘোলা থাকে। তো আমার লালাখাল ঘোরা মোটামুটি শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি যদি এখন ব্যাক না করি তাহলে শহরে ফিরতে আমার রাত হয়ে যাবে। আমার গাড়ি এখানেই আছে, আমি যে গাড়িতে করে এসেছিলাম আমি এটাতে করেই ব্যাক করবো, কারণ গাড়ি ছেড়ে দিলে আসলে পাওয়া যাবে না, কারণ একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর মাঝখানে অনেকটা রাস্তা একটু জঙ্গল টাইপের, এই জন্যে যতটা আর্লি বের হয়ে যাওয়া যায় ততই ভালো। তো আপনি চাইলে একদিনে লালাখাল এবং জাফলং ভ্রমণ করতে পারেন। আপনাকে খুব সকাল সকাল লালাখালে চলে যেতে হবে। দুপুরের মধ্যে লালাখাল ভ্রমণ শেষ করে জাফলংয়ে রওনা হয়ে যেতে পারেন আপনি। লালাখাল থেকে জাফলং যেতে 1 ঘন্টা সময় লাগে। তাই আপনি চাইলে সিলেট শহর থেকে এসে জাফলং এবং লালাখাল দেখে ওই দিনই আপনি ব্যাক করতে পারেন সিলেট শহরে। তবে চেষ্টা করবেন দুইটা স্পট যদি একসাথে দেখতে দেন খুব সকাল সকাল বের হওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।